তুই তাহলে ওইগুন দেব পা চলি আয় বুঝি। আসসালামু আলাইকুম। তো আজকেও আমাদের এখানে জাল টানা চলতেছে, মোটামুটি মাছ ধরা হচ্ছে। এদিকে এক জাল টেনে আর কি মাছ ধরা হয়ে গেছে। এদিকে তেলাপিয়া আর চিংড়ি মাছ, বাগদা, যে ট্যাংরা, তারপর এখানে আছে পার্শে। তো আর এদিকে টুকটাক চলতেছে, মানে ওখানে জাল আবার উঠবে, ওই যে টানা চলতেছে। তো এদিকে দেখি রেজাউল সাহেব কি নিয়ে আসছে। ওই নাই বাগদা কই? এই যে বাগদা, রেজাউল সাহেবের মাছ। ওই একটা বাগদা খাই গেল, এখনো সেটটি না
আমার সত্যিই না।
নরম বেশ তো ওয়াজ হইতে না।
অবস্থা দেন। হ্যাঁ এবার সেড়ি
সমস্যা।
ও ধুতিয়ে না তুই এর
কাজ করে দেখছেন আর দেখাবো রেজাল্ট।
পাইশে মাছ এই নাই, এই এই জায়গার জালের মাছ, এই এই নাই মাছ এই। বাহ, রুই মাছ এতেও মোটেও পড়েনি এখানে। আজ আগের দিন পড়িয়াল, আগের দিন জাল টেনে নিতে, তাহলে সে মাছ গেল কোন? এতটা মাছ ছাড়া মাছ নাই হইলেও ইয়ে মাছের কথা বাদ দিলাম, কিন্তু না যা ছাড়া মাছ তো সে তো ছাড়া মাছ, সে যাবে কনে? যাক, পাশেগুলো বেছে নেওয়া হচ্ছে। বাসা ভেটকি
হ্যাঁ।
লাইলো ঠিক আছে, ভেটকি দেও বেশি মানে একরকম হচ্ছে।
যাও আজ নয় খেলা
হোক, দেও দেও দেও, অতি হয়ে যাবেন, দেও
ওই ও তাড়াতাড়ি কাঠ হয়ে যায়, সে যে পালি শক্ত হয়ে যাবে।
ধরবেন না তো নাকি?
আমার লোক দিতে দেয়।
ধরবে না মানে। এই তো
ওই গেটটা নে সাইড বাসারি না, গেটটা নে দে।
ঘেরের সবজি
কই চাচা?
বের কর, আছে
বের কর, বের কর, বের
আর একটা দুটো বের কর অন্তত।
বের কর, সব বার হয়েছে।
হ্যাঁ, মেম্বার আবার ফোন দিচ্ছে।
আগের দিন যে ফেরাই করি বাইরে
কই ওই যে থাক থাক, ওই দুটো নিয়ে আর নিতে হবে।
হইলে তো একটু খিরাই খাবে, তাই ছাড়া তো আর কিছু না। খিরাই দে, ধুই নে ধুই নে। তো আমাদের ওই পাশে জাল টেনে মোটামুটি টুকটাক আলহামদুলিল্লাহ যে কটা মাছ হয়েছে আমরা মাছ কটা পাঠাই দিছি, কারণ সকাল সকাল মাছের একটা রেট থাকে ভালো। তো আর এখানে জাল টানা চলতেছে, এখানকার মাছ হচ্ছে পরে পাঠাই দেবো আর কি, দেখা যাক।
কাকা রুই মাছের মতন ভেটকি মাছগুলো ধরা হয়ে গেছে, না হলে দরকার।
মানে এই জাল টানায় আর কি প্রায় শেষ হয়ে যাবে। আমাদের এখানে কিছু ভেটকি মাছ হয়েছে আপনার 80 পিসের মতন, আর যা হইছে ওখানে ওই পাশে জাল টানা হয়েছিল ওখানে হয়েছে। তো মাছগুলো আমরা বাজারে পাঠাই দিচ্ছি আর কি।
হ্যাঁ।
এই যে ঢেকে এটা সব ভেটকি। দে দে তুই
সব এসে বসেছি বলা নেই।
দেখি ওসা যা, আস্তে আস্তে যাও। সুজিত তুই তাহলে ওইগুন দেব পা চলি আয় বুঝি, ফোন নিয়ে আইসি। আচ্ছা এগুলো দেয়। দেন গ্রামের কত সুন্দর দৃশ্য।